তো আবারও চলে আসলাম কীভাবে আপনারা টিকিট কাটবেন আপনাদের মোবাইল দিয়ে সম্পূর্ণ। তো চলুন আজকে একটা টিকিট কাটি, তারপরে বুঝতে পারবেন আপনারা দেখলে অবশ্যই আশা করি। তো প্রথমত প্লে স্টোর থেকে আপনারা সৌদি আরব যে সৌদি এয়ারলাইন্স অ্যাপটা ইনস্টল করবেন। ওকে, তো আমি এটা ইনস্টল করে নিলাম। প্রথমে নেওয়ার পর ওপেন করবেন, করার পর এখানে বুক এ ফ্লাইট, তো এখানে ফ্লাইটে যে অপশনটাতে ক্লিক করবেন, তীর অপশনটা ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন, রাউন্ড ট্রিপ, এটা হচ্ছে আপনার হাফ ডাউন টিকিট, আর এটা হচ্ছে আপনার ওয়ান ওয়ে যেটা সিঙ্গেল টিকিটের আর কি। তো আমি এখানে ওয়ান ওয়ে দিলাম, সিঙ্গেল টিকিট। তারপর এখানে ক্লিক করবেন রিয়াদ টু ঢাকা। তো আমি এখানে ঢাকা বাংলাদেশ সিলেক্ট করলাম। করার পর এখানে ডেটটা সিলেক্ট করবেন আপনার কোন ডেটে আপনি যাবেন। আমি একটু জুম করে দিই, জুম করে দেখতে পারবেন এখানে নতুন একটা আপডেট চলে এসেছে। এটার মধ্যে অনলাইনে আপনার ডেট বরাবর এখানে আপনার প্রাইসও দেখা যাচ্ছে, টাকা 3200, 3120 রিয়াল, তারপরে মানে 1000 রিয়াল, ডেট বরাবর এখানে সব প্রাইস আছে। এখানে দেখতে পাচ্ছেন আগস্টের 20 তারিখ 516 রিয়াল মাত্র। মানে যত পরে যাবেন আপনি ততই কম। আগে যদি টিকিট কেটে রাখেন 1 মাস 2 মাস আগে, এটা আপনারই লাভ। ওকে, অনলাইন থেকে কাটতে পারবেন। তারপর আমি এখানে 30 দিলাম, তারপরে কনফার্ম দিলাম 30 জুলাই। তারপর এখানে সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে। এখানে 4 রেজাল্ট চলে এসেছে, চারটা ফ্লাইট আছে আর কি 30 তারিখে। আপনার দুইটা আছে 985, 85, এটা হচ্ছে আপনার ডাইরেক্ট ফ্লাইট যেটা। আবার এখানে ওয়ান স্টপিজ আছে আপনার এই যে 796 ওয়ান স্টপিজ, 10 ঘন্টা করে আর কি। তো আমি এখানে ডাইরেক্ট ফ্লাইটটা দিলাম, সিলেক্ট করলাম। এখানে দেখতে পাচ্ছেন ব্যাগ 23 কেজি শুধু একটা, আবার এখানে আছে 46 কেজি 1065 রিয়াল। এটা আমি সিলেক্ট করবেন এভাবে। সিলেক্ট করার পর তারপরে আবার কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে যখন ক্লিক করবেন, করার পর আবার এখানে কন্টিনিউ ক্লিক করে দিবেন যদি এরকম আসে। ক্লিক করার পর এখানে আপনার ডিটেলস দিবেন, অ্যাড করবেন প্যাসেঞ্জার ডিটেলস। এখানে টাইটেলের মধ্যে আপনি এখানে দিয়ে দিবেন MR, তারপর এখানে আপনার নামটা দিয়ে দিবেন, হৃদয় দিয়ে দিলাম, যার টিকিট তার নামটা এখানে দিয়ে দিতে হবে আপনার Hridoy Khan, first name and last name. তারপর এখানে বার্থডেটা দিয়ে দিবেন, ডেট অফ বার্থ সব কিছু এখানে 1900 কত সাল সেটা এখানে দিবেন। তারপরে মাস দিন, তারপরে ওকে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সিলেক্ট ন্যাশনালিটি, তো বাংলাদেশ যেহেতু একটা বাংলাদেশে আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে পাসপোর্ট নাম্বার, আপনার যে পাসপোর্ট নাম্বার সেটা এখানে দিয়ে দিবেন, পাসপোর্ট নাম্বার বরাবর তো আমি দিয়ে দিলাম। তারপরে পাসপোর্ট এক্সপায়ার ডেটটা এখানে ক্লিক করবেন, পাসপোর্টের যে এক্সপায়ার ডেট সেটা এখানে দিবেন, ওকে দিয়ে দিবেন। তারপর তারপর এখানে কান্ট্রি দিবেন সৌদি আরব, যেহেতু আমি সৌদি আরব থেকে এটা টিকিটটা ইস্যু করতেছি তাই এখানে দিবেন ইস্যু টিকিট কান্ট্রি সৌদি আরব। দেওয়ার পরে আমার এখানে কমপ্লিট হয়ে গেছে সব কিছু, এখানে আর কোনো কিছু নাই। তারপরে আমরা এখানে চলে যাব, ডানে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করার পরে এখানে আপনার একটা স্টেপ শেষ হয়ে গেছে প্যাসেঞ্জারের। এখন আপনার কন্ট্যাক্ট ইনফরমেশন দিবেন, এখানে সৌদি আরব দিয়ে দেবেন, এটা মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন সৌদি আরবের আপনার। দেওয়ার পর নিচে দিয়ে দেবেন আপনার একটা ইমেল, যাতে সব ধরনের ইনফরমেশন আপনি পেতে পারেন টিকিটের। ওকে, তো দেওয়ার পর এখানে আমার কাজ মোটামুটি শেষ। এখন নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পর আমি নেক্সট ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আবার কন্টিনিউ ক্লিক করবেন। তারপর আবার পেমেন্টের জন্য এটা প্রসেস করবেন, পেমেন্ট। তো পেমেন্টের জন্য যে একটু অপেক্ষা করতে হবে, একটু স্লো। তো এরকম একটা অপশন চলে আসবে। আসলে এখানে আপনার ক্রেডিট ডেবিট যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন আপনার কার্ডের নাম্বার ডিটেলস দেওয়ার জন্য আর কি এখানে। তো আপনি প্রথম দিবেন কার্ড নাম্বারটা, 16 ডিজিট যে নাম্বারটা, তারপরে দিবেন এক্সপায়ার ডেট যেটা আছে কার্ডের মধ্যে একটা অপশন আছে এক্সপায়ার ডেট, আপনার এটা দিয়ে দিবেন। তো আমি এটা এখানে দিয়ে দিলাম। তারপরে এক্সপায়ার ডেটের পরে কার্ডের পিছনে 3 সংখ্যার সিভিভি থাকে, সেখানে সিভিভিটা ওখানে দিয়ে দিবেন আপনার দ্বিতীয় রাত, হ্যাঁ তৃতীয়টার মধ্যে দিবেন সিভিভিটা। দেওয়ার পর এখানে আপনার নেম অফ কার্ড হোল্ডার, কার্ডের যে নামটা আছে বরাবর এই নামটা এখানে দিয়ে দিবেন। তো আমি হৃদয় খানটা নামটা দিয়ে দিলাম। তারপর এখানে টিকটা দিয়ে দিবেন। আর একটু নিচে যাবেন, এখানে একটা টিক আছে, এটা দিবেন। দেওয়ার পরে পে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবে। এই যে এরকম একটা অপশন চলে আসে, your booking confirmed. ওকে, তারপরে ওকেতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে ভিউ ট্রিপ এটাতে ক্লিক করবেন। ট্রিপের মধ্যে ক্লিক করার পরে ভিউ ট্রিপের মধ্যে ক্লিক করার পরে এরকম অপশন চলে আসে। এখানে তিনটাতে ডট ডট আছে, এখানে ক্লিক করবেন উপরে। তারপরে ডাউনলোড ই টিকেট ক্লিক করবেন ডাউনলোড করার জন্য। তারপরে আবার এখানে একটা ডাউনলোড অপশন আসবে, এখানে একটা ডাউনলোডে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেম এরকম একটা অপশন চলে আসবে। এটা তো আমি একটু হাইড করে রাখছি যাতে এখানে সব ইনফরমেশন আছে সেই জন্য। ওকে, তো আশা করি ভিডিওটা অবশ্যই বুঝতে পারছেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আর যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে রাখবেন, যাতে সব ধরনের সৌদি আরবের ইনফরমেশন ভিডিও পেতে পারেন। তো দেখা হবে আবার অন্যান্য ভিডিওর সাথে। ভালো থাকবেন।